সাংখ্যযোগ দ্বিতীয় অধ্যায় শ্লোক নাম্বার তেরো। হরিবল সকল উচ্চারণ করুন না।
হরে কৃষ্ণ।
দেহি নয়স্মিন
দেহিনঃ অস্মিন যথা দেহে
যথা দেহে কৌমারং যৌবনং জরা
কৌমারং যৌবনং জরা
তথা দেহান্তর প্রাপ্তি ধীরস্তত্র নমুচ্যতে।
তথা দেহান্তর প্রাপ্তি ধীরস্তত্র নমুচ্যতে।
অনুবাদ: দেহির স্বভাব যেভাবে কৌমার, যৌবন এবং জরার মাধ্যমে তার রূপ পরিবর্তন করে চলে, মৃত্যুকালে তেমনি ওই দেহি এক দেহ থেকে অন্য দেহে দেহান্তরিত হয়। স্থিতপ্রজ্ঞ পণ্ডিতেরা কখনো এই পরিবর্তনে মুহ্যমান হয় না। হরিবল।
এই একটু
বলছে দেহির স্বভাব যেভাবে কৌমার, যৌবন এবং জরার মাধ্যমে তার রূপ পরিবর্তন করে।
বক্স,
দেহি মানে কি?
তোর একটা বক্স নিয়ে
দেহি মানে হচ্ছে আমাদের আত্মা, আমাদের এই দেহের যে মালিক সে হচ্ছে দেহি। বলছে দেহি যেভাবে কৌমার, যৌবন এবং জরার মাধ্যমে তার রূপ পরিবর্তন করে চলছে, বলছে যে আমরা যে সত্তাটা, আমার যে আত্মা, আমি যখন শৈশবে ছিলাম তখন এক রূপ ছিল, যৌবনে এক রূপ, বার্ধক্যে আর এক রূপ আসবে জরা ব্যাধির কারণে। তো এটা ক্ষণে ক্ষণে যে সময়ের সাথে সাথে যে দেহ পরিবর্তিত হচ্ছে, দেহের মালিক কিন্তু একজনই, তাই না? তাই বলছে দেহি এইভাবে যখন শৈশব, যৌবন, কৈশোর, বার্ধক্য যখন উপনীত হচ্ছে, দেহি কিন্তু একজনই থাকছে। ঠিক একইভাবে আমরা এই কোনো পরিবর্তনের জন্য তো কষ্টপ্রাপ্ত হই না, হই? কেননা আমরা যখন শৈশবে ছিলাম তারপরে একটা ছেলে বড় হয়ে গেলে তার জন্য আমরা কেউ কষ্ট পাই না, বৃদ্ধ হয়ে গেলেও কষ্ট পাই না। কিন্তু ঠিক একইভাবে স্বাভাবিক পরিবর্তনের ধারায় যদি কখনো সে দেহান্তরিত হয়, যখন দেহটা অকেজো হয়ে যায় তখন সে যদি দেহান্তরিত হয়, তাতেও বলছে যথেষ্ট যথার্থ জ্ঞানী ব্যক্তি, স্থিতপ্রজ্ঞ ব্যক্তি এতেও মানে মুহ্যমান হয় না, এতেও বিমোহিত হয় না, এতেও তারা হচ্ছে গিয়ে শোকগ্রস্ত হয় না। সেটাই শ্লোকে উল্লেখ করছে। তো আমরা তাৎপর্যটা একটু পড়ি। আমাদের এই গ্রন্থ হচ্ছে গিয়ে অনুবাদ তাৎপর্য লিখছেন ইসকনের প্রতিষ্ঠাতা আচার্য ছিল কৃষ্ণ কৃপা শ্রীমূর্তি ছিল এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়।
জয়।
যেহেতু প্রত্যেকটি জীব হচ্ছে একটি স্বতন্ত্র আত্মা, কিন্তু প্রতি মুহূর্তে প্রত্যেকেই তার দেহ পরিবর্তন করে চলেছে। হরে কৃষ্ণ বলছে প্রত্যেক জীব হচ্ছে স্বতন্ত্র আত্মা, কিন্তু প্রতি মুহূর্তেই প্রত্যেকেই তার দেহ পরিবর্তন করে চলেছে। তার ফলে সে কখনো শিশু, কখনো কিশোর, কখনো যুবক, কখনো বৃদ্ধ, এভাবে সে নানা রূপ ধারণ করছে। কিন্তু জীবের প্রকৃত সত্তা হচ্ছে আত্মার কোনো পরিবর্তন হয় না। এক সময় দেহটি যখন অকেজো হয়ে যায় তখন আত্মা সেই দেহ ত্যাগ করে অন্য দেহ ধারণ করে। মৃত্যুর পর জড় অথবা চিন্ময়ের একটা দেহ প্রাপ্ত হওয়া যখন অবিসম্ভাবী, তখন বিশ্ব দ্রোণাচার্য আদি আত্মীয় পর্যন্ত যেন শোক করা অর্জুনের পক্ষে নিতান্তই নিরর্থক। এই শ্লোকটা ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী। যুদ্ধক্ষেত্রে যখন হচ্ছে গিয়ে অর্জুনের অর্জুনকে উপদেশের ছলে প্রকৃতপক্ষে আমাদের উপদেশ দান করছে যে একটা আত্মা যখন একটা শৈশব মানে শিশু দেহে থাকে, আস্তে আস্তে সে শৈশবের থেকে কৈশোর যৌবন প্রাপ্ত হয়, বার্ধক্য উপনীত হয়, ততক্ষণে আমরা শোক করি না। সুতরাং একই প্রক্রিয়া, সে যখন দেহটা অকেজ হয়ে যায় তখন সে একটা নতুন দেহে দেহান্তরিত হতে পারে, এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া। যেমন আমরা একটা গাড়ি ব্যবহার করতে করতে গাড়িটা যখন হচ্ছে গিয়ে অকেজ হয়ে যায়, আমরা পরিবর্তন করে একটা নতুন গাড়িতে উঠি। আত্মাটাও আমাদের শরীর রূপে এই গাড়িটা যখন অকেজ হয়ে যাবে, একটা নতুন গাড়ি, নতুন একটা দেহে দেহান্তরিত হবে। এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া। আত্মার কখনো মৃত্যু নাই, সুতরাং আত্মার মৃত্যুর জন্য আমাদের শোক করার কোনো কারণ নেই, আত্মার মৃত্যুই নাই। এই জন্য বলছে যে প্রকৃতপক্ষে জীবের পরিবর্তন হয়, দেহের পরিবর্তন হয়, আত্মা অপরিবর্তনীয় থাকে। তাই বলছে বিশ্ব যখন ধরুন বিশ্ব যখন যুদ্ধক্ষেত্রে যখন হচ্ছে গিয়ে উম মানে দেহ রাখছে, তো বলছে এদের জন্য শোক করাটা একেবারেই হচ্ছে গিয়ে নিরর্থক, বরং তাদের মৃত্যুর কথা ভেবে শোক করার পরিবর্তে আনন্দিত হওয়া উচিত ছিল। কারণ মৃত্যু হলে তাদের জরাগ্রস্ত দেহ ত্যাগ করে নতুন দেহ প্রাপ্ত হবে এবং নবশক্তি লাভ করবে। বলছে যে বিশ্বদেব কি যখন শরশয্যায় শায়িত ছিল, অনেক কষ্টকর অবস্থা ছিল না, যেহেতু শরশয্যা থাকা অনেক কষ্টকর অবস্থা, তখন তার মৃত্যুতে শোকের কিছু নাই, কেননা মৃত্যুবরণ করলে তার দেহটা নষ্ট হবে, সে একটা নতুন দেহ প্রাপ্ত হবে, এটা বরং আরো বেশি আনন্দের। তার কষ্টের অবসান হলো, সে আর একটা নতুন দেহে আবার নতুন করে সে হচ্ছে তার কর্মকাণ্ড পরিচালনা করতে পারবে। ঠিক একইভাবে আমাদের যখন কোনো আপনজন, আত্মীয় স্বজন, পরিবার পরিজন যখন দেহ রাখে, আমাদেরও এখান থেকে শিক্ষা প্রাপ্ত হতে হবে যে আসলে তার কখনো মৃত্যু নাই, শুধু দেহটা যেহেতু অকেজ হয়ে গেছে, অচল হয়ে গেছে, সেটা পরিবর্তন করে নতুন দেহে দেহান্তরিত হলো, ফলে সে নতুন করে আবার তার যে বাসনা, তার যে আকাঙ্ক্ষা, সে অনুসারে সে কর্ম করার সুযোগ প্রাপ্ত। আমাদের দুইটা দেহ, তাই না? আমাদের দেহ হচ্ছে দুইটা। আমাদের কয়টা উপাদান দিয়ে আমাদের দেহ তৈরি? আটটা উপাদান দিয়ে আমাদের তৈরি। আর পাঁচটা হচ্ছে স্থূল দেহটা দিয়ে তৈরি হচ্ছে আমাদের, মানে স্থূল পাঁচটা উপাদান দিয়ে, পাঁচটা উপাদান দিয়ে আমাদের এই জড় দেহটা তৈরি আছে, যেটা আমরা দেখতে পারি সবাইকে। আর একটা সূক্ষ্ম দেহ আছে, আমরা এই পাঁচটার সাথে পরিচিত। বাকি আর একটা দেহ আছে সূক্ষ্ম দেহ, যেটার পরে ভর করে আত্মা এক দেহ থেকে অন্য দেহে দেহান্তরিত হয়। মৃত্যুর সময় আমাদের এই দেহ তো থেকে যায়, থেকে যায় না? দেহ কি আমাদের সাথে যায়? সূক্ষ্ম দেহটা আমাদের সাথে যায়। মন, বুদ্ধি, অহংকার সমন্বিত আমাদের যে সূক্ষ্ম দেহ, এইটা আমাদের যাবতীয় কর্মকাণ্ডটা, আমাদের চিন্তা চেতনা, আমাদের স্থিতি যে অবস্থায় আছে, এইটা সাথে করে নিয়ে অন্য একটা দেহে যায়, সে আবার তার কর্ম পরিকল্পনা বাস্তবায়ন করার সুযোগ পায়।
যেমন আমরা যখন একটা গাড়িতে উঠি তখন যে পরিকল্পনা করতে পারি আমি ওইখানে যাব, কিন্তু যখন আমার মানে গাড়ির টাকা ভাড়া শেষ, আমি ওটা ছাড়ে আর একটা নতুন গাড়িতে উঠে আবার সেইখানে যাত্রা করি।
হ্যালো, হরে কৃষ্ণ।
আমার যাত্রার কোনো ব্যত্যয় ঘটে না, আমার ইচ্ছা অনুসারেই আমি যাত্রা করতে পারি, কিন্তু গাড়িটা পরিবর্তন হবে।
হ্যাঁ হ্যাঁ, হরে কৃষ্ণ।
ঠিক সেরকম আমরা যখন এই জড় দেহটা যখন আমাদের অচল হয়ে যাচ্ছে, আমাদের কর্ম পরিকল্পনার কোনো ব্যত্যয় হচ্ছে না, আমরা শুধুমাত্র এই দেহটা ত্যাগ করে আর একটা নতুন দেহে আবার আমাদের মানে যাত্রা শুরু হবে।
আছি ভালো। কে কিরা কে বলছে?
এই জন্য যথার্থ যারা আমরা যারা হচ্ছে গিয়ে দেহটাকে আমাদের আত্মা বলে মানে আপন মনে করি, তারা হচ্ছে দেহের জন্য হচ্ছে শোকগ্রস্ত হই যে না আমাদের আপনজন মারা গেছে, দেহ রাখছে এটা।
বুঝি না। আমি একটু অনুষ্ঠানে আছি, আমি পরে ফোন দিচ্ছি।
কিন্তু প্রকৃতপক্ষে যদি আমরা চিন্ময় আত্মা, প্রকৃত আমাদের স্বরূপ হচ্ছে চিন্ময় আত্মা, এই জড়দেহ আমাদের স্বরূপ নয়। তো এটা যদি আমরা উপলব্ধি করতে পারি, এটা শাস্ত্রের জ্ঞান আমরা জানি সবাই, কিন্তু উপলব্ধিটার একটা ফাংশন আছে। শাস্ত্র পড়ে আমরা সবাই জানি যে আমরা এই দেহ নই, আমরা হচ্ছে চিন্ময় আত্মা। কিন্তু এখানে বলছে যে এটা হচ্ছে আমাদের উপলব্ধিতেও থাকতে হবে। তো যথার্থ উপলব্ধি থাকে তাহলে আমাদের কারো মৃত্যুর জন্য শোক করা উচিত নয়। তো বলছে পূর্বকৃত কর্মের ফল অনুসারে জীব নতুন দেহ প্রাপ্ত হয় এবং নানা রকমের সুখ দুঃখ ভোগ করে। তাই ভীষ্ম দ্রোণের মতো মহাত্মারা এই দেহ ত্যাগের পর জড় জগতের বন্ধন মুক্ত হয়ে ভগবত ধাম বৈকুণ্ঠে ফিরে যাবে অথবা স্বর্গলোকে দিব্য দেহ প্রাপ্ত হবে, নানা রকমের সুখ ভোগ করবে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। সুতরাং তার মৃত্যুতে শোক করার কোনো কারণই ছিল না। যে মানুষ জীবাত্মা এবং পরমাত্মার স্বরূপ এবং পরা এবং অপরা উভয় প্রকৃতি সম্পর্কে সম্পূর্ণ অবগত, তাকে বলা হয় ধীর ব্যক্তি। এবং এই প্রকার মানুষ জড়দের পরিবর্তনে কখনো শোক করে না। তা বলছে যে ব্যক্তি জীবাত্মা এবং পরমাত্মার প্রকৃতি সম্পর্কে জানে, জীবাত্মা হচ্ছে পরমাত্মারই ক্ষুদ্রাতি ক্ষুদ্র অংশ। সুতরাং এই জীবাত্মা হচ্ছে পরমাত্মার যে গুণগুলা আছে জীবাত্মার মধ্যে একই গুণগুলা আছে ক্ষুদ্র ক্ষুদ্র পরিমাণে। বলছে যে পরমাত্মার সঙ্গে জীবাত্মার ডিফারেন্স হচ্ছে পরিমাণগত ডিফারেন্স, গুণগত কোনো পরিবর্তন নাই। জীবাত্মার যে গুণ পরমাত্মারও একই রকম গুণ আছে, কিন্তু জীবাত্মাটা হচ্ছে অত্যন্ত ক্ষুদ্র পরিমাণে, হচ্ছে অনুচৈতন্য বিশিষ্ট জীবাত্মা, আর পরমাত্মাটা হচ্ছে বিভু চৈতন্য বিশিষ্ট। এই জন্য এই আত্মাকে যত মানে খন্ড খন্ড করলেও বলছে যে এটা খন্ড খন্ড করে বিভক্ত করা যায় না, জলে ভিজানো যায় না, আগুনে পোড়ানো যায় না। আত্মা হচ্ছে অবিনশ্বর। আমরা ঈশ্বরের যে গুণাবলীর কথা আমরা হচ্ছে গিয়ে বলি, ঈশ্বর হচ্ছে গিয়ে মানে অজনিত্য সনাতন, আত্মাও সেরকম, কারণ আমরা ঈশ্বরের অংশ কণা। সুতরাং আমাদের আত্মার কল্যাণের জন্য আজকে এখানে যে অনুষ্ঠানটা হলো কার জন্য হলো? দেহ তো শেষ, তাহলে কার জন্য অনুষ্ঠানটা হলো? আত্মার কল্যাণের জন্য। যার আত্মা যেখানেই থাকুক সেটা যেন কল্যাণ প্রাপ্ত হয়, তার জন্য যথার্থ কল্যাণ হয়, তার জন্য আমাদের এই আয়োজন। তো এই সাথে এই সুযোগটা আমরা পাচ্ছি যে আমরাও যারা এখানে সমবেত হয়েছি সবাই আমরা এই কল্যাণের ভাগীদার আমরাও, কেননা আমরা এখানে ওই যে যজ্ঞ হলো, আমরা সকলে যে মহাপ্রসাদের আয়োজন হবে, কৃষ্ণ কথা, আমরা সাধু বৈষ্ণবের আগমন হয়েছে, আমরা কৃষ্ণ কথা শোনার সুযোগ পাচ্ছি, কৃষ্ণ গুণকীর্তন করার সুযোগ পাচ্ছি, এটা আমাদের সকলেরই কল্যাণ। এইভাবে আমাদের হচ্ছে যথার্থ কল্যাণ হতে পারে যদি আমরা ভগবানের নির্দেশিত পথে হাঁটি। তো আমরা যে সাধারণত আমাদের সামাজিকভাবে আমরা যখন হচ্ছে গিয়ে বিভিন্ন শ্রাদ্ধ অনুষ্ঠানের আয়োজন হয়, তখন আমরা দেখি যে নানাবিধভাবে আমাদের সমাজে শ্রাদ্ধ অনুষ্ঠানগুলোর আয়োজন হয়ে থাকে। তো আপনারা অনেকেই হয়তো আগেও এর আগে দেখছেন কিনা আমি জানি না, এলাকায় কখনো হয়েছে কিনা। তো এটা বৈদিক শ্রাদ্ধ অনুষ্ঠান, অনেক কিছু আপনারা একটু ভিন্নতা পাবেন। এখানে টোটাল শ্রাদ্ধ যে কর্মকাণ্ডটা, এটা ভগবানের উদ্দেশ্যে দান, শ্রদ্ধার সহিত দান হচ্ছে শ্রাদ্ধ। তো এখানে যে দান সবকিছু হচ্ছে ভগবানের উদ্দেশ্যে দান করা হয়েছে। এখানে ভগবানের ভোগ লাগানো হবে, ভোগের প্রসাদ, প্রসাদান্ন দিয়ে হচ্ছে পিণ্ড দেওয়া হবে, যেটা হচ্ছে গিয়ে নতুনত্ব। তো আজকে হচ্ছে গিয়ে আমাদের আহ এখানে অনেক সিনিয়র বৈষ্ণবরা আসছে, আমি হচ্ছে গিয়ে ভিতরে আর ঢুকতে চাচ্ছি না। আমাদের প্রভুদের কাছ থেকে আমরা এই শ্রাদ্ধ তত্ত্ব সম্পর্কে আরো বিস্তারিতভাবে জানবো, কারণ আমার সিনিয়র গুরু ভাইরা এখানে অনেক সিনিয়র বৈষ্ণবরা আসছে, তাদের কাছ থেকে আমরা এ বিষয়ে শ্রবণ করব। হরি বল।